Welcome to EduTax Niranjan YouTube channel. যে সমস্ত শিক্ষক শিক্ষিকা বা যে যে সমস্ত ট্যাক্স পেয়ার প্রতিবন্ধী বা হ্যান্ডিক্যাপ্ট আছেন, তারা ইনকাম ট্যাক্সের ওল্ড রিজিমে পঁচাত্তর হাজার টাকা বা এক লক্ষ পঁচিশ হাজার টাকা ছাড় নিতে হলে অনলাইনে টেন I A submit করতে হবে। তারপর এইটটি you সেকশানে গিয়ে তার অ্যাকনোলেজমেন্ট নাম্বার, টেন I এর অ্যাকনোলেজমেন্ট নাম্বার, ডেট দিয়ে সাবমিট করলে পরেই কিন্তু এই পঁচাত্তর হাজার টাকা বা এক লাখ টাকা, এক লাখ পঁচিশ হাজার টাকার ছাড়টা প্রতিবন্ধী হওয়ার জন্য সেটা পাবেন। তো টেন I A ফর্মটা কী করে ফিল আপ করবেন সেটাই আজকে দেখাচ্ছি আমি। প্রথমে আমি ই ফাইল অপশানে যাচ্ছি। ই ফাইল অপশানে দেখুন ইনকাম ট্যাক্স ফর্ম রয়েছে, ইনকাম ট্যাক্স রিটার্ন রয়েছে। আমি ইনকাম ট্যাক্স ফর্মে ক্লিক করব। ফর্মে ক্লিক করার পর দেখুন রয়েছে ফাইল ইনকাম ট্যাক্স ফর্ম। এই ফাইল ইনকাম ট্যাক্স ফর্মে ক্লিক করলাম। এখানে দেখুন রয়েছে অ্যাসেসমেন্ট ইয়ার পঁচিশ ছাব্বিশ, ফাইল নাও অপশানে আমি ক্লিক করলাম। এখানে নিচের দিকে চলে আসবো। এখানে দেখুন person with business or profession, person without business. তো এটা আমি উইদাউট বিজনেস করলাম। করার পর দেখুন এখানে এই যে deduction to be made in community total income ten I A, এখানে ফাইল নাও অপশানে আমি ক্লিক করলাম। ফাইল নাও অপশানে ক্লিক করার পর এখানে অ্যাসেসমেন্ট ইয়ার সিলেক্ট করতে হবে, পঁচিশ ছাব্বিশ সিলেক্ট করলাম। করার পর এটা কন্টিনিউ অপশানে আমি এখানে ক্লিক করলাম। এখানে দেখুন বলা রয়েছে সেকশান এইটটি ডিডি আর সেকশান এইটটি ইউতে যদি ছাড় নিতে চান তাহলে আপনাকে কিন্তু এই টেন আইএ ফর্মটা ফিল আপ করতে হবে। তার জন্য মেডিকেল অথরিটি থেকে একটা কিন্তু সার্টিফিকেট নিতে হবে। যদি পার্সন উইথ ডিসেবিলিটি হন তাহলে পঁচাত্তর হাজার, আর সিভিয়ার ডিসেবিলিটি হন, অটিজম বা সেরিব্রাল পালসি বা মাল্টিপল ডিসেবিলিটি হন, সেই ক্ষেত্রে এইটটি ডিডি এবং এইটটি you সেকশনে ছাড় পাবেন। তো আমি কন্টিনিউ অপশানে ক্লিক করলাম, let's get started option করলাম। এখানে সার্টিফিকেট নাম্বারটা বসাতে হবে। কোন সার্টিফিকেট নাম্বার? আপনার টেন আইয়ের যে সার্টিফিকেট নাম্বার সেই নাম্বারটা বসাবেন। আমি সার্টিফিকেট নাম্বারটা বসালাম, আর হচ্ছে ডেট, সার্টিফিকেটটা কোন ডেটে পেয়েছি সেই ডেটটা আমি বসাচ্ছি। তো ডেটটা আমি বসিয়ে দিলাম। এবার হচ্ছে মেডিকেল অথরিটি ইস্যুইং, যে মেডিকেল অথরিটি সার্টিফিকেটটা ইস্যু করেছে তার ডিটেলসটা এখানে দিতে হবে। তাহলে দেখুন এখানে সার্টিফিকেট নাম্বারটা দেবেন, টেন আইএ থেকে ডেট দেবেন। তারপরে এখানে হচ্ছে provide details of medical authority issuing certificate, যে মেডিকেল অথরিটি সার্টিফিকেট ইস্যু করেছে তার নামটা দিতে হবে। আর address of the institution or government hospital বা যে ইনস্টিটিউশন থেকে পেয়েছেন তার এখানে ঠিকানাটা লিখতে হবে। তারপরে দেখুন রয়েছে qualification and designation of the specialist medical officer. আমি এখানে হসপিটালের নামটা দিয়ে দিলাম, বা এখানে আপনার যে টেন আইএতে যে থাকবে ডেজিগনেশন সেই ডেজিগনেশনটা আপনারা দেবেন। এটুকু হয়ে গেল। এবার this is to certify that, এখানে শ্রী শ্রীমতী মিসেস আছে, আমি সি সিলেক্ট করলাম। আমি এখানে নামটা অটোমেটিক চলে আসবে, মিডিল নেম না থাকলে এটা আসবে না, টাইটেল অটোমেটিক চলে আসবে, ফুল নেম চলে আসবে। এখানে সেক্সটা সন অফ কার, বাবার নামটা এখানে দেবেন, এখানে বাবার নামটা দিয়ে দিলাম। বয়সটা দিতে হবে, বয়স এখানে দিয়ে দিলাম। এখান থেকে মেল বা ফিমেল বা ট্রান্সজেন্ডার যেটা হবে সেটা সিলেক্ট করবেন। প্যান নাম্বার অটোমেটিক চলে আসবে, আধার নাম্বার দিতেও পারেন নাও দিতে পারেন। কান্ট্রি রিজন দেখুন অটোমেটিক সিলেক্ট করাই আছে, ফ্ল্যাট ডোর বিল্ডিং, এখানে অ্যাড্রেসটা লিখতে হবে, পিনকোডটা দিতে হবে। এখানে অ্যাড্রেস ডিটেলসটা দিয়ে দিলেন। পোস্ট অফিস সিলেক্ট করবেন এখান থেকে, আমি পোস্ট অফিস সিলেক্ট করলাম, এরিয়া লোকালিটি সিলেক্ট করলাম, ডিস্ট্রিক্ট সিলেক্ট করলাম, স্টেট অটোমেটিক চলে আসবে। এবার রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে দিতে হবে, নাইন সেভেন রেজিস্ট্রেশন নাম্বারটা দিলাম। এখানে দেখুন is person with, এখানে ডিসেবিলিটি সিভিয়ার ডিসেবিলিটি, যদি ফোরটি থেকে সেভেন্টি নাইন পর্যন্ত ডিসেবিলিটি থাকে আপনার সার্টিফিকেটে তাহলে ডিসেবিলিটি দেবেন, আর যদি এইট্টির উপরে থাকে তাহলে সিভিয়ার ডিসেবিলিটি দেবেন। তো আমি ডিসেবিলিটি দিয়ে দিলাম। সাফারিং ফ্রম, এখানে দেখুন সাফারিং ফ্রম, এখানে অপশান রয়েছে অটিজম, সেরিব্রাল পালসি, multi multiple disability. তো যাদের ক্ষেত্রে হিয়ারিং বা লোকোমোটিভ বা ভিশন ইত্যাদি প্রতিবন্ধকতা রয়েছে তারা, তাদের ক্ষেত্রে দেখুন এখানে মাল্টিপল ডিসেবিলিটিটা সিলেক্ট করতে হবে, সিঙ্গেল কোনো অপশান নেই, তাই মাল্টিপল ডিসেবিলিটি ডিসেবিলিটি সিলেক্ট করলাম। আচ্ছা, এবার তার কন্ডিশনটা দেখবেন প্রগ্রেসিভ না নন প্রগ্রেসিভ। তো this condition is, এখানে দেখুন রয়েছে প্রগ্রেসিভ নন প্রগ্রেসিভ, অর্থাৎ প্রগ্রেসিভ মানে প্রতিবন্ধকতা সুস্থ হওয়ার সম্ভাবনা আছে, আর নন প্রগ্রেসিভ হলে সুস্থ হওয়ার সম্ভাবনা নেই। তো আমি আপনার যে সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেট দেখে আপনারা কিন্তু এটা সিলেক্ট করবেন। তো আমি এটা non progressive non progressive select করলাম, অর্থাৎ এটার সুস্থ হওয়ার সম্ভাবনা নেই, এটা সার্টিফিকেটে যেটা আছে সেটা করবেন। লাইকলি টু ইমপ্রুভ, অর্থাৎ নন প্রগ্রেসিভ যদি হয় তাহলে ইমপ্রুভ হওয়ার সম্ভাবনা নেই, like not likely to improve দেবেন। আর যদি এখানে প্রগ্রেসিভ দিয়ে থাকেন, এটা যদি আমি প্রগ্রেসিভ দেন তাহলে এখানে থেকে সিলেক্ট করবেন লাইকলি টু ইমপ্রুভ, অর্থাৎ এটা সেরে যেতে পারে বা কিছুটা প্রতিবন্ধকতা কমতে পারে। তো আমি যেহেতু নন প্রগ্রেসিভ দিলাম এখানে, তার জন্য এখানে আমি দিব likely not likely to improve দিয়ে দিলাম। এবার রিঅ্যাসেসমেন্ট, রিঅ্যাসেসমেন্টের যেহেতু নন প্রগ্রেসিভ দিলাম তাহলে রিঅ্যাসেসমেন্ট not recommended, অর্থাৎ আবার তিন বছর বা পাঁচ বছর পর আর তাকে পুনরায় পরীক্ষা করতে হবে না। যদি এখানে নন প্রগ্রেসিভ দেন তাহলে not recommended দেবেন, আর যদি এখানে প্রগ্রেসিভ দেন তাহলে রিকমেন্ডেড দেবেন। যেহেতু আমি নন প্রগ্রেসিভ দিয়েছি তাহলে আমি not recommended দিলাম। এটা কিন্তু আপনি সার্টিফিকেট দেখে লিখবেন। আফটার পিরিয়ড অফ, এখানে রিকমেন্ডেড দিলে কয় বছর পর আপনাকে রিঅ্যাসেসমেন্ট করতে হবে, এটা লেখার অপশান আসবে। দেখুন রিকমেন্ডেড দিলাম, তাহলে এখানে বয়স লেখার কয় বছর পর আপনার সার্টিফিকেটে লেখা থাকবে যে তিন বছর বা পাঁচ বছর পর আপনাকে রিঅ্যাসেসমেন্ট করতে হবে। তো এটা টেন আইএ সার্টিফিকেট দেখে লিখবেন। তো আমি যেহেতু not recommended লিখেছি, তাহলে আর এটা এখানে বয়স কত বছর পর রিঅ্যাসেসমেন্ট করতে হবে এটা লেখার কোনো অপশান পাবেন না। এবার ফাইলটা অ্যাটাচ করতে হবে। অ্যাটাচ বলতে কোনটা, যেটা হচ্ছে এই টেন আইএ সার্টিফিকেট যেটা মেডিকেল অথরিটির কাছ থেকে এনেছেন, সেটা হচ্ছে এই পাঁচ এমবির সাইজের বেশি হলে হবে না। All attachment should be in P D F অথবা জিপ ফরম্যাটে করতে হবে। তো আমি এটা অ্যাটাচ করে দিচ্ছি ফাইলটা। এখন ফাইলটা অ্যাটাচ করে দিলাম, ওপেন করে দিলাম। দেখুন ফাইলটা অ্যাটাচ হয়ে এসেছে। এই যে ফাইলটা অ্যাটাচড হয়ে গেল। এবার ভেরিফিকেশান, এখানে প্লেসটা লিখতে হবে, প্লেসটা লিখলাম। এবার প্রিভিউ অপশানে যাচ্ছি, প্রিভিউ অপশানে গিয়ে প্রসিড টু ই ভেরিফাই করলাম, এখানে ইয়েস করে দিলাম। এবার আধার ওটিপির সাহায্যে করব, প্রথমটাই সিলেক্ট করলাম, কন্টিনিউ করলাম। এবার আধার ওটিপি চলে আসবে, জেনারেট আধার ওটিপি করলাম। এবার আমি এখানে আধার ওটিপিটা বসাবো। আধার ওটিপিটা বসিয়ে দিলাম, বসিয়ে ভ্যালিডেট অপশানে ক্লিক করলাম, ইয়েস করে দিলাম। Are you sure you want to submit the form ten I A, yes করে দিলাম। এবার হচ্ছে সাবমিট হয়ে গেল। ডাউনলোড করে নেবো অ্যাকনোলেজমেন্টটা, এখানে অ্যাকনোলেজমেন্টটা ডাউনলোড করে নিলাম। এটা হচ্ছে টেন I এর ফর্মটা, এটা হচ্ছে টেন I এর ফর্মটা, এটা আমি ডাউনলোড করে নেব। এখানে দেখুন একটা অ্যাকনোলেজমেন্ট নাম্বার থাকবে, এই যে রিসিপ্ট নাম্বার, এই নাম্বারটা আপনার কপি করে নেবেন, এটা কিন্তু কাজে লাগবে। এটা আমি কপি করে নিলাম। এবার আমি চলে যাচ্ছি আবার পোর্টালে। এবার আমি শিডিউল সিলেক্ট করব। এখানে ডিডাকশানে দেখুন ইনকামে অনেকগুলো শিডিউল রয়েছে, যেগুলো দরকার হবে না, এগুলো বন্ধ করে দেবো আমি। এটা বন্ধ করে দিলাম, ভিডিও বন্ধ করে দিলাম, এগুলো আমার দরকার নেই, টিআরটা দরকার নেই, বন্ধ করে দিলাম। ইনকামে ছয়টি রয়েছে। এবার হচ্ছে ডিডাকশানে চলে আসছি। ডিডাকশানে দেখুন এখান থেকে এইটটি ইউটা আপনাকে সিলেক্ট করতে হবে। যদি এইটটি you select না করেন এখান থেকে, তাহলে কিন্তু আপনি এটা পাবেন না। তো এইটটি ইউটা আমি সিলেক্ট করে দিলাম এখান থেকে। আর ট্যাক্সে ইসবটা দরকার নেই, বন্ধ করে দিলাম ইসবটা। আদার্স ইনকামে যেগুলো আছে সেগুলো দিলে এবার কন্টিনিউ অপশানে ক্লিক করলাম। কন্টিনিউ অপশানে ক্লিক করার প্রথমে যে কাজটা করতে হবে, আপনাকে কিন্তু ওল্ড ট্যাক্স রিজার্ভ সিলেক্ট করতে হবে। ফাইলিং স্ট্যাটাসে যাব, ফাইলিং স্ট্যাটাসে গিয়ে দেখুন এখানে ইয়েস করতে হবে। এখানে ইয়েস করলে ওল্ড ট্যাক্স রিজার্ভে আসবে, আর নো করলে নো করলে নিউ ট্যাক্স রিজার্ভ আসবে। তো যেহেতু ওল্ড ট্যাক্স রিজার্ভে এই ছাড়গুলো পাওয়া যায়, সেই জন্য ওল্ড ট্যাক্স রিজার্ভ সিলেক্ট করলাম। এই বাকিগুলো আমি নো নো করে দিয়ে আমি কনফার্ম অপশানে ক্লিক করলাম। এইবার আমি চলে যাচ্ছি যে অপশানটা এইটটি you, এই যে শিডিউল এইটটি ইউতে চলে যাচ্ছি। একটু আগে আমি করেছি এই আপনার টেন I form submit. তো এখানে select nature of disability, severe self with disability, অর্থাৎ এখানে যদি ফোরটি থেকে সেভেন্টি নাইন পর্যন্ত হয় ডিসেবিলিটি তাহলে প্রথমটা সিলেক্ট করবেন, আর এইট্টি পার্সেন্টের উপর হলে সেলফ উইথ সিভিয়ার ডিসেবিলিটি। তো আমি সেলফ উইথ ডিসেবিলিটি করলাম। এখানে টাইপ অফ ডিসেবিলিটি দেখুন, autism, cerebral palsy, multiple disability, multiple disability করে দেবেন, যেটা টেন আইএতে আছে। দেখুন অ্যামাউন্টটা অটোমেটিক নিয়েছে। Date of filing ten I A, এটা আজকের ডেটেই ফাইল করা হয়েছে, সতেরো ডেট দিলাম সতেরোই August. Acknowledgement number of form ten I A, এটা আমি কপি করে নিয়েছিলাম, এখানে এটা কন্ট্রোল ভি করে দিলাম। এটা কোথায় ছিল? এই যে ফর্ম টেন আইএ, এই যে এখানে দেখুন ফর্ম টেন I এটা রয়েছে। এই যে এই নাম্বারটা, এই নাম্বারটা হচ্ছে অ্যাকনোলেজমেন্ট নাম্বার, উপরে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারটা আমি কপি করে নিয়েছি এবং এটা এখানে বসিয়ে দিলাম। নাম্বার কিছু নেই, এটা ম্যান্ডেটরি না, দেওয়া দরকার নেই। ইউপিআই ইউডিআইডি নাম্বার যদি থাকে তাহলে দেবেন, না হলে না দিলেও চলবে। তো ইউডি ইউডিআইডি কার্ড যারা করেননি তারা করে নেবেন। ইউডিআইডি কার্ডের জন্য কীভাবে আবেদন করবেন সেই সংক্রান্ত ভিডিও রয়েছে। তো এটা আমি এবার কনফার্ম করে দিলাম। তো শুধুমাত্র টেন আইএ সাবমিট করলে হবে না, টেন আইএ সাবমিট করার পর কিন্তু আপনাকে এইটটি you সেকশনটা ফিল আপ করতে হবে। এবার আপনারা কী করবেন, পার্ট বি টিটিআই গিয়ে ক্লিক করে প্রসিড টু ভেরিফিকেশান করে রিটার্নটা সাবমিট করে ই ভেরিফাই করে দেবেন, তাহলেই কাজ শেষ। যদি ভিডিওটি ভালো লাগে please like, share and subscribe this channel to get notification of the next update. Thanks for watching this video.